দুনিয়ার এই মামুলি দুদকের কাছে ধরা খাওয়া যদি এত কষ্টের হয়, আপনি কি মনে করেন যারা বা বিদেশে টাকা পাচার করে এখন বিদেশে ভাইগে গেছে, তাদের হৃদয়ের হাল কি এখন? এমনি অনেক খুশি। ফেসবুকে যখন প্রতিদিন পোস্টগুলো দেখে তখন এরা অনেক খুশি। কি হ্যাঁ, কি পরিমাণ আতঙ্কিত আর কি পরিমাণ শঙ্কিত। এবং আগের মজার সাজা এখন কত, মজা পেয়েছে কত, সাজা কত বলেন, বুঝেন, বুঝি বলেন। হ্যাঁ, শুধু ডবল। যখন এয়ারপোর্ট দিয়ে বাইক যায় তখন কেমন লাগছে? হ্যাঁ, নিজের চোর, শুধু চোর। আচ্ছা, এরা এদের বিবিদের কাছে এখন কেমন, বাচ্চাদের কাছে কেমন, শালীদের কাছে কেমন? কি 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 এটা কি ওনাদের সব অপরাধ ধরা পড়ছে? জীবনের সব অপরাধের ফিরিস্তি না কিছু কিছু? হ্যাঁ, তো কিছু যদি এমন হয় সবটার কেমন হবে?
আবার প্রচার হয়েছে, আবার সাদা শুরু হয় না,
কি এখনো কি সাজা শুরু হয়েছে?
সাদার আগে শেষ।
এজন্য ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। সব কিছুর একটাই কারণ, কি ভুলে গেছে? আখিরাত ভুলে গেছে। অথচ আমার গোটা জীবন শুধুই এক সফর, শুধুই এক কি, এটা চলছে অনবরত। আমি এখন বসে আছি, আমার হায়াত বসে নাই, সে কিন্তু চলছেই চলছে। হ্যাঁ, ঘুমে তো চলছে, জাগ্রত তো চলছে, অলস তো চলছে, জিকির তো চলছে, নামাজ তো চলছে, দোকানে তো চলছেই চলছে। এজন্য একটুখানি ফিকির করা দরকার, আমার গন্তব্য কোথায়, আমার ঠিকানা কোথায়, ফিকির করা দরকার। আরেক জুমা আসবে কিনা ফিকির করা। বেশি গরম লাগে ইসমাইল ভাই, এসিও চলে, দরজাও সব খোলা, হ্যাঁ
খোলা তো এই কারণে গ্লাস খোলা, এই গ্লাসটা লাগাই দেন, বাইরে বাইরেতে গরম হাওয়াটা
গ্লাস খুললেও লাভ নাই, বুঝছি। এই দরজাই হলো মূল কারণ।
দরজা খুলে দিলে বাইরে হাওয়াটা চলে।
ওই গ্লাসগুলো একটু বন্ধ করে দেন কষ্ট করে, বাহিরের গ্লাসগুলো, তবু কিছুটা বাঁচা যাবে। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন পেশ করা হবে, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, তোমার জীবনের কোনো এক জাররা বস্তু সেদিন অস্পষ্ট থাকবে না। কি বলছি বলেন? সেদিন কি থাকবে না? গোপন থাকবে না। সেদিন কি থাকবে না? তো জীবনের সব যদি খুলে দেওয়া হয় বিষয়টা কেমন হবে বলেন? কি হয়? ওই চুরির ওই দৃশ্য যদি খুলে দেওয়া হয়, মালিকের দোকান থেকে যখন চুপে চুপে টাকা তুলছিলেন, কি মালিক ভাত খাইতে গেছিল, চুপে চুপে যে নোটটা তুলছিলেন, এই দৃশ্য যখন এই দৃশ্য সহ দেখবেন তখন কেমন হবে? কথা বলে না। তখন দৃশ্যটা কেমন হবে? মালিকের দোকান থেকে টাকা তোলে না, হ্যাঁ, তো এটা ছবি সহ যখন দেখবে তখন কি অবস্থা হবে? কি ভাই? আবার মালিকের ঢাকার কি বলে এটাকে, ঢাকার মালিকের কাছ থেকে যে মাল নিয়ে আসছে, সেই মাল নিয়ে এসে যে আর মালিকের কাছে কোনোদিন আর দেখা করে না, এরকমও আছে না নাই? হ্যাঁ, তো এই দৃশ্যের কি অবস্থা হবে? এই দৃশ্যের কি অবস্থা হবে? একটা দুইটা দৃশ্য বললাম আর কি। মরা মুরগি যে দেশি মুরগি, মরা মুরগি যে জ্যান্ত মুরগির মধ্যে ঢুকাইয়া বেশি ফেলাইছে, এর দৃশ্য কেমন হবে বলেন না? এটা খুব ভয়াবহ। কিন্তু ওই সাবেক আইজিপিটা ভয়াবহ না, হ্যাঁ, এটা খুব ভয়াবহ, এটা ভয়ানক। চারটা মুরগির মধ্যে তিনটা যায়, তা একটা মরা, এটা বিক্রি করা ভয়ানক। মসজিদ থেকে জুতা চুরি করা ভয়ানক। কথা বলে না। কিন্তু বাংলাদেশের জনগণের টাকা দিয়ে, আঠারো কোটি টাকা দিয়ে, আঠারো কোটি মানুষের টাকা দিয়ে যে উনি বেগমপাড়া বাড়ি বানান আর অস্ট্রেলিয়া বাড়ি বানান, এটা অনেক নর্মাল। না না, এটা হালকা। হ্যাঁ, আমাদের নোয়াখালী শিববি সাহেব হুজুর বলতেন, চোরকে জিজ্ঞেস করছে, কিরে চুরি করলি কি লেগে? কম পেটের দায়। হুজুর বললেন, তো তুই পেটের দায় পিঠের কথা ভুলি গেলি কে? তো চোরে জুতা উঠাইছে শুধু পেটের দায়ে, এই মানুষগুলো চুরি করে কোন দায়ে? ওরে পেটের দায় বলে।
এরা ডাকাতি করছে কোন দায়ে? ওই এক ছাগলে কি কাণ্ড ঘটাইলো, এই ছাগলের কি পরিমাণ ধন্যবাদ দেওয়া দরকার? কি এক ছাগলে কি পরিমাণ উপকার করলো জাতি? কি ইয়াউমা তুরাযুনা লা তাখফা আলাইকুম খাফিয়া, যেদিন পেশ করা হবে এক জাররা যেদিন গোপন হবে না, তখন দৃশ্যটা কেমন হবে? কি ভাই, এক জাররা গোপন না, তখন দৃশ্য কেমন হবে? কিভাবে লেবু বড়টাকে উপরে রাখতেছে, ছোটটাকে নিচে রাখতেছে, কিভাবে আম সুন্দরটাকে উপরে রাখতেছে, পচাটাকে ভিতরে দিতেছে। কি এখন শুধু লেবুওয়ালার দোষ আর আমওয়ালার দোষ? এই ছোট ছোট অপরাধগুলোরে সালাম দিবেন। আমাকে বড় বড় কর্মকর্তাদের অপরাধের সামনে এই ছোট ছোটগুলোরে সালাম দিবেন। তুই তো বেটা আব্দুল কাদের জিলানী বেটা, তোর কি এক জাররা গোপন হবে না। বলেন এক জাররা কি হবে না? এক জাররা, এক জাররা গোপন হবে না। এজন্য আমার মৌত, আমার আখিরাত, আমার ফয়সালা, আমার কিয়ামত, আমার হাসর, এই কথাগুলোকে মাঝে মাঝে মনে করা উচিত। মনে করা উচিত কিনা বলেন? মাঝে মাঝে মনে রাখা উচিত। মৌতের স্মরণ মানুষকে নগদ তিনটা ফায়দা দেয়, নগদ তিনটা উপকার দেয়। এক নাম্বার, তাড়াতাড়ি তওবা নসিব করে দেয়। এক নাম্বার কি করে? দুই নাম্বার, ইবাদতের মধ্যে মজা পয়দা করে দেয়। সুবহানাল্লাহ। যদি এই জুমাকে আপনি আপনার জীবনের শেষ জুমা মনে করেন কেমন হবে? সেজদায় গিয়ে মনে করেন যে এটা আমার শেষ জুমা, হ্যাঁ হইতে পারে না? পারে না? হ্যাঁ। তিন নাম্বার, মৌত মানুষকে অল্পে তুষ্ট করে দেয়। কি করে বলেন? আল কানাআতু বিল কালিল, অল্পে তুষ্ট করে দেয়। এক নাম্বার তাজিলুত তাওবা, মৌতের কথা মনে করলে তাওবা নসিব হয়, তাওবা তাড়াতাড়ি। আর অন্যথা শয়তান কি বলে? আরো পরে কি বলে? আজান হয়েছে দোকানে, শয়তান কি বলে জানেন? একটু পরে, আর একটু পরে, একটু পরে করতে করতে, একটু পরে করতে করতে জামাত শেষ, এক রাকাত শেষ।
এক রাকাত শেষ, দুই রাকাত শেষ, এরকম মানুষ আসেনি, পাওয়া যায়নি। সামনের দোকান, কিন্তু এখানে দুই রাকাত শেষ আসেনি। ইনার কবে আফসোস হয়েছে? হ্যাঁ, হযরত সুফিয়ান সিররি সাকতি রাহিমাহুল্লাহ তাআলা, সুফিয়ান সিররি সাকতি বলেন, এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন, তিনি মসজিদে আসছেন, মসজিদে আসছেন, মসজিদে এসে দেখলেন মাগরিবের নামাজের জামাত শেষ হয়ে গেছে। তিনি তিন রাকাত নামাজকে সাতাইশ বার পড়লেন। কতবার? এবার কাঁদতে থাকলেন, যেহেতু নামাজ জামাতের সাথে পড়লে সাতাইশ গুণ, এবার কাঁদতে থাকলেন। তো সাথীরা জিজ্ঞেস করলেন আপনি কাঁদছেন কেন? উনি কাঁদি কাঁদা আরো বাড়ালেন। তো বলতেছে এতক্ষণ কাঁদছি এক কারণে, এখন কাঁদি দুই কারণে। এতক্ষণ কাঁদছিলাম আমার জামাত ছুটে গেছে, এই জন্য আমি কাঁদছিলাম, আর এখন কাঁদতেছি দুই কারণে, আমার এত বড় নোকসান হয়ে গেল, তোমরা যে কেউ আমার সাথে কাঁদলে না, এই জন্য আমার কাঁদা আসে। এটাকে আপনারা কে কবে নোকসান মনে করছেন? হ্যাঁ, দশ টাকা লসে মাল একটা বিক্রি করে ফেলছে কর্মচারী, আপনি দোকানে যায় কি করছেন? বুঝেন না কথা। হ্যাঁ, তুই কাজটা করলি কি? তুই তো আমারও ডুবাবি, তুই তো আমারও শেষ করে দিবি। হ্যাঁ, কতক্ষণ পরে মনে হলো আবার করবো, তুই এদিন কামটা করলি কি? এক মাস পরে আবার কর, এক বছর পরে আবার কর, তুই এদিন এই কামটা ঠিক করছ। হ্যাঁ, তো তোর তো এটা আশা করি না, তুই এটা কিনলি, তুই আমার এই মালটা কেন দশ টাকা কমে বেচলি? লেকিন একবার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, ইমামের সাথে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, নামাজের বাইরে কোটি কোটি বার আল্লাহু আকবার বলার চেয়ে দাম বেশি। এটার দাম কত জিবরিল জানে না। এটার দাম কত জিবরিল কি জিবরিল জানে না এটার দাম কত। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার ফরজ, আর এটা ইমামের সাথে যদি হয়, জামাতের জামে মসজিদে যদি ইমামের সাথে হয়, তো ওটার দাম কত রব ছাড়া কেউ জানে না। লেকিন নিয়মিত ছুটে যাচ্ছে, কোনোদিন আফসোস নাই, কোনোদিন কি নাই, কোনোদিন আফসোস নাই।
হযরত সুফিয়ান সিদ্দিক সাকতি রাহিমাহুল্লাহ আরেকদিন মসজিদে গেলেন। মসজিদে গিয়ে দেখলেন ইমাম নামাজের প্রথম রাকাতের প্রথম সেজদায় পড়ে আছেন। উনি ভাবলেন এই সেজদায় যদি আমি যাই তাইলে তো এই সেজদা এই রাকাত আমার সুমার হবে না, তো ঠিক আছে আমি একটু অপেক্ষা করি, ইমাম উঠুক, দ্বিতীয় রাকাত আমি শরীক হব। তো এবার তিনি ভাবলেন, এক হাদিস তার মনে হয়ে গেল, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এক সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। তিনি ইমামের সাথে এই সেজদায় যোগ যোগ দিলেন। ওনার ইন্তেকালের পরে হিলিয়াতুল আউলিয়ার মধ্যে লিখছে, ওনার ইন্তেকালের পরে কেউ একজন জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা আপনার সাথে কি আচরণ করলেন? বলেন, আল্লাহ তাআলা আমার জীবনে আর কোনো ইবাদত কবুল করেন নাই, শুধু ওই সেজদাটা কবুল করছেন। কি হয়, কোন দিনের তাকবীর উলা আমার জন্য জরুরি নয়। হ্যাঁ, একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভারী। আর আপনার দশ টাকা লসে আপনি কতদিন বলছেন, বুঝে না কথা। হ্যাঁ, এক বছর পরেও কয়, হাতে যদি বিদায় যেতেছে সেদিনও কয়, তুই একটা মনে কষ্ট দিলি আমারে, তুই আমার হাতে অনেক লস করছিস। কি এই লস কি পরিমাণ বুঝছি, এই লসটা কি পরিমাণ বুঝছি বলেন। লেকিন ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আর আখিরাত থেকে কি কি পরিমাণ গাফিল। আজান হয় খবর নাই, একামত হয় খবর নাই, আছে না নাই? কতজন আছে? হ্যাঁ, মাগরিবের আজানের আগে পরে কখনো বাজারে দিয়ে হাঁটা যাওয়ার সুযোগ হলে দেখা যায় না মানুষগুলো কি অবস্থায় আছে। হ্যাঁ, মানুষ কি করতেছে, আর ওদিকে মসজিদে আজান হইতেছে। মাগরিবের সময় বেশি বোঝা যায়, মাগরিবের সময় কি, মাগরিবের সময় বেশি বোঝা যায়। এজন্য আখিরাতের কথা মনে করা, আখিরাতের কথা কি করা, আখিরাতের কথা মনে করা, মৌতের কথা মনে করা, মৌতের কথা মনে করা। আমি আমার জীবনটা একটা সফরে আছি। কিসে আছি? সফরে আছি। এটা চলছেই চলছে, নিরবচ্ছিন্ন সফর, এক মুহূর্তের জন্য কি নেই, বিরতি নেই। অথচ সে কি পরিমাণ অবহেলা আর কি পরিমাণ, আমার মনে হয় মোবাইল সৃষ্টির আগে পৃথিবীর কোনো ইয়াহুদ নাসারা, পৃথিবীর কোনো বিধর্মীয় এই পরিমাণ সময় নষ্ট করে না।
বাস্তব না বাস্তব? আজকের এক যুবক যে পরিমাণ গুনাহ করে, মোবাইল সৃষ্টির আগে পৃথিবীর সব মানুষ মিলেও এই পরিমাণ গুনাহ করে না। বাস্তব না বাস্তব বলেন? হারামের ভিতরে গুনাহ করে, তাওয়াফের মধ্যে গুনাহ করে। আর ছবি তোলা তো আছে, সেলফি তো আছে। সেলফি তো কি কি সুন্দর চেহারা আমার, শুধু সেলফি, শুধু সেলফি, শুধু সেলফি, শুধু ছবি তোলা, ছবি শুধু কি তোলা, শুধু ছবি তোলা। হ্যাঁ।